প্রিয় দর্শক, আজকে আমরা একটা বিষয় নিয়ে আলাপ করব, সেটা হচ্ছে মৌমাছি নিয়ে। মৌমাছিরা মৃত্যুর জন্য মোটেও ভয় পায় না। যদি মৌমাছি একজন মানুষকে মারতে চায় তাহলে প্রায় এগারোশো মৌমাছি হুলের যে বিষ, সেই পরিমাণ বিষের প্রয়োজন পড়ে। আর মৌমাছি যদি আনুমানিক এক কেজি মধু সংগ্রহ করতে চায় তাহলে এগারোশো মৌমাছি প্রায় নব্বই হাজার মাইল পথ ঘুরতে হয়, যা কিনা চাঁদের কক্ষপথের প্রায় তিন গুণ। তো ফুলের হিসাব করলে দেখা যায় এক কেজি মধু সংগ্রহের জন্য প্রায় চল্লিশ লক্ষ ফুলের পরাগরেণু স্পর্শ করতে হয়। তো সব কিছু ঠিক থাকলে ভালো মৌসুমে প্রায় পঞ্চান্ন কেজি মধু জমা হয়। তো এইসব তথ্য থেকে আমরা বুঝতে পারি কর্মী মৌমাছি কি পরিমাণ পরিশ্রমী। অপরদিকে রানী মৌমাছি শুধু খায় আর ডিম পাড়ে। রানী প্রতিদিন পনেরোশো থেকে পঁচিশশো ডিম দেয়। পুরুষ মৌমাছির স্বভাব বেশ অদ্ভুত, এরা জীবনেও কোনো কাজ করে না, এমনকি কর্মী মৌমাছিকে এদের খাবার পর্যন্ত মুখে তুলে দিতে হয়। এদের জীবনের একমাত্র লক্ষ্য হলো রানী মৌমাছির সাথে মিলিত হওয়া। তো মিলন মৌসুমে প্রতিদিন দুপুরবেলা চাকের সর্বাধিক সক্ষম পুরুষ মৌমাছিগুলো একটি নির্দিষ্ট স্থানে ভিড় জমায়, যাকে বলা হয় পুরুষ ধর্মসভা। ঠিক একই সময়ে চাক থেকে রানী মৌমাছি ঘুরতে বের হয়, যাকে বলা হয় দি মিটিং ফ্লাইট। রানী মৌমাছি হঠাৎ করে ঢুকে পড়ে পুরুষ ধর্মসভায়। সে এসেই এক বিশেষ ধরনের গন্ধ ছড়িয়ে দেয়, যার ফলে শত শত পুরুষ মৌমাছি উত্তেজিত হয়ে পড়ে। এরপর পরই রানী মৌমাছি উড়ন্ত অবস্থায় পছন্দ মতো পুরুষ মৌমাছির সাথে মিলন করে। রানী মৌমাছি একেবারে পর্যায়ক্রমে আঠারো থেকে বিশটা পুরুষ মৌমাছির সাথে মিলিত হতে পারে। অদ্ভুত ব্যাপার হলো, যৌন মিলনের সময় পুরুষ মৌমাছির অ্যান্ডোফেরাস বা যৌনাঙ্গ ভেঙে যায় এবং তখনই মারা যায় পুরুষ মৌমাছি। এজন্যই এই মিলনকে বলা হয় দি ড্রামাটিক সেক্সুয়াল সুইসাইড। একটি মৌচাক একটি মাত্র রানী স্ত্রী মৌমাছি থাকে, রানীকে কেন্দ্র করেই মৌচাক গড়ে ওঠে। যদি কোনো ডিম থেকে স্ত্রী মৌমাছির জন্ম হয়, সে শিশু স্ত্রী মৌমাছিকে কর্মী মৌমাছিরা লুকিয়ে রাখে যেন রানীর নজরে না আসে। রানীর নজরে পড়লে ওই শিশু স্ত্রী মৌমাছির নিশ্চিত মৃত্যু।
তো শিশু রানী মৌমাছিটি বড় হলে দুই রানীর মধ্যে যুদ্ধ হয়। এতে দুইটি পথ খোলা থাকে, হয় যুদ্ধে মৃত্যু, একজন অপরজনকে হত্যা করে মৌচাকের কর্তৃত্ব গ্রহণ করে, না হয় দুজন আলাদা হয়ে দুইটা পৃথক মৌচাক গড়ে তোলে। অনাকাঙ্ক্ষিতভাবে যদি কোনো রানী মৌমাছি মারা যায়, তবে সে খবর পনেরো মিনিটের মধ্যেই সকল কর্মী যে মৌমাছি আছে তারা জানতে পারে এবং সম্মিলিতভাবে নতুন রানী মৌমাছি তৈরি করার তারা উদ্যোগ নেয়। আরও কিছু অদ্ভুত বিষয় আছে যা জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। পাঁচশো গ্রাম মধু তৈরিতে বিশ লক্ষ ফুল লাগে। শ্রমিক বা কর্মী মৌমাছি সারা জীবনে, মানে প্রতিজন আর কি, আধা চা চামচ মধু তৈরি করতে পারে। আরও একটা মজার ব্যাপার হলো, পৃথিবীতে মধু একমাত্র খাদ্য যা কখনোই পচে না। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।